বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড ওয়ালটন, ওয়ালটনের রিমোট আছে নন ভয়েস, যেগুলা 300 টাকা হলে নিতে পারবেন।
ওয়ালটনের।
আর ভয়েস এটার দাম রাখবো 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
জি, ওয়ালটন, এই যে দেখেন, এটা দেখে রাখেন, হ্যাঁ, এটা একদম আপডেট মডেলের।
আচ্ছা, ওকে।
তারপরে জেভিকো ব্র্যান্ডের আছে, জেভিকো ব্র্যান্ডের মধ্যে আপনারা ভয়েস আছে, নন ভয়েস আছে, 21 সালের মডেল আছে, ম্যাজিক রিমোট আছে, বিভিন্ন ধরনের রিমোট।
হুম হুম। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি ইউবি ইলেকট্রনিক্সে। যারা চাচ্ছিলেন টিভির রিমোট নেবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। একদম রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবল এনি কাইন্ড অফ টিভির রিমোট। তো এই বিষয়ে আজকে ইন ডিটেলসে বলবে রোমান ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে সর্বনিম্ন কয় টাকা রিমোট দিবেন?
আজকে 150 টাকা থেকে রিমোটের দাম শুরু। আর তার আগে কিছু কথা বলে নিই দর্শকদের উদ্দেশ্যে।
শিওর।
দর্শকরা কিন্তু অনেকে আছে টিভি ইউজ করতে পারতেছে না রিমোটের জন্য, তো আজকে কিন্তু আপনাদের একটা একদম উপকারী একটা ভিডিও নিয়ে আসছি।
হুম হুম। আচ্ছা
আশা করি আপনাদের প্রয়োজন হবে। আর প্রাইস তো একদম ডিসকাউন্ট প্রাইস রাখবোই। আর সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের রিমোট পাচ্ছেন। আর আপনার নন ব্র্যান্ড, ব্র্যান্ড বলেন, ভয়েস বলেন, নন ভয়েস বলেন, সবগুলো রিমোটই আছে, প্রত্যেকটা মডেলই আছে আমার কাছে।
আচ্ছা
কেউ কারোর যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপের ছবি পাঠাবেন অথবা ইমোতে, অথবা যদি রিমোটের ছবি না থাকে একটা স্ক্রিনশট নেবেন ভিডিও যে আমার রিমোটটা প্রয়োজন। আপনাদের কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম 100 টাকা খরচের মধ্যে সারা বাংলাদেশে পেয়ে যাবেন হাতে হাতে।
আচ্ছা আচ্ছা,
যদি কাজ না করে রিটার্নেরও সুযোগ আছে।
ওকে। ভাই যারা শোরুমে এসে রিমোটগুলো নিতে চায় তাদের সুবিধার্থে আমরা একটু লোকেশনটা জেনে নিব।
আচ্ছা, শোরুম যদি আশেপাশে হয়ে থাকেন, উত্তরা 13 নম্বর সেক্টর পার্ক আছে, লেডিস পার্কের এখানে 17 নম্বর রোড, 4 নম্বর হাউসের ভেতরে চলে আসবেন, নিচতলায় আমাদের শপ ইউবি ইলেকট্রনিক্স। তো এসে আপনারা দেখে শুনে রিমোট নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে কোন রিমোট দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতেছি এই পাশ থেকে, সনি থেকে শুরু করতেছি, যেহেতু সনি একটা ব্র্যান্ড বাংলাদেশের অন্যতম।
আচ্ছা, সনি থেকে।
তো সনি, হ্যাঁ, এগুলো কিন্তু ম্যাক্সিমামই নন ভয়েস, ভয়েস কন্ট্রোল সহ আমার কাছে সবগুলো ভয়েস কন্ট্রোল সহ আছে।
হুম হুম।
আর নন ভয়েসের মধ্যে শুধুমাত্র এই রিমোটটা আছে, এটার প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
ঠিক আছে, নন ভয়েস, ভয়েস ছাড়া সব কাজই হবে।
আচ্ছা।
আপনার সনি সব টিভিতে একই কাজ, একই রিমোট কাজ করে।
হুম হুম।
আর এটা হচ্ছে 25-এর রিমোট, 25 সালে নতুন মডেল আসছে এটা।
25-এর রিমোট
তো এখানে ভয়েস কন্ট্রোল আছে, সবগুলোর ভয়েসের প্রাইস রাখবো অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
জি, আজকে কিন্তু সব আমার কাছে যেগুলো ভয়েস কন্ট্রোল আছে সবগুলোর প্রাইস 1100 টাকা।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, আর নন ভয়েস যেটা, এটার প্রাইস 300 টাকা সনি।
300 টাকা।
জি, এরপরে চলে যাচ্ছি স্যামসাং এ।
আচ্ছা। হুম হুম।
স্যামসাং এর নন ভয়েস আছে, ভয়েস আছে। এই যে দেখেন বাঁকা রিমোটটা, একদম ভয়েসের অরিজিনাল যেটা মাস্টার কপি।
আচ্ছা।
তো নন ভয়েসটা নেবেন 300 টাকা, আর ভয়েসের দাম রাখবো 1000 টাকা।
হুম হুম। 1000 টাকা।
জি, স্যামসাং রিমোট 1000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা।
যাদের ভিশন টিভি আছে, বিভিন্ন মডেলের ভিশন রিমোট আছে, আপনারা এখান থেকে দেখেন যেটা পছন্দ হয় বা যেটা আপনার টিভির জন্য কাজ করে ওটা নিতে পারবেন।
হুম।
তো সবগুলোর প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
জি, তো আজকে ভিডিও ভাই একদম শর্টকাটে করে দিচ্ছি আপনাদের জন্য।
ওকে।
এই যে আমি ব্র্যান্ড অনুযায়ী সাজায় রাখছি যাতে ভিডিও দ্রুত হয়ে যায় আর আপনারা বোরিং না ফিল করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাবলিকে শুধু বলে যে আমরা লং ভিডিও করে, এই জন্য আজকে শর্টকাট মারা দিতেছেন না?
জি জি জি।
ওকে, তো নেক্সট তাহলে কোন রিমোট থাকছে ভাই?
নেক্সটে চলে আসতেছে ওয়ালটনের, বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড ওয়ালটন।
ওয়ালটনের।
ওয়ালটনের রিমোট আছে নন ভয়েস, যেগুলা 300 টাকা হলে নিতে পারবেন। আর ভয়েস এটার দাম রাখবো 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
জি, ওয়ালটন, এই যে দেখেন, এটা দেখে রাখেন, হ্যাঁ।
হুম হুম
আর এটার প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এটা একদম আপডেট মডেলের, 1100 টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে জেভিকো ব্র্যান্ডের আছে। জেভিকো ব্র্যান্ডের মধ্যে আপনারা ভয়েস আছে, নন ভয়েস আছে, 21 সালের মডেল আছে, ম্যাজিক রিমোট আছে, বিভিন্ন ধরনের রিমোট জেভিকোতে।
হুম হুম
এখানে আছে 6টা, আরো মার্কেটে 2টা আছে, আমার কাছে নেই এই মুহূর্তে, তো অর্ডার করলে দিতে পারবো। তো এই যে এটা হচ্ছে নন ভয়েসের কপি, মানে যেটা আপনার ম্যাজিক ছিল ম্যাজিকের কপি এটা, ঠিক আছে, নন ভয়েস।
আচ্ছা। হুম হুম ওকে, মাত্র 350 টাকা।
এটা রাখবো মাত্র 350 টাকা। জি, এটা আছে একটা মডেল ছিল, এই মডেলের ভয়েস, এটার প্রাইস রাখবো অনলি 1100 টাকা। এটা কিন্তু ভয়েসটা নাই, এটা কিন্তু নন ভয়েসটা আমার কাছে আছে, নিতে পারবেন।
300 টাকা। আচ্ছা,
তারপরে চাইনিজ কিছু টিভি রিমোট এই পাশে দেখতে পাচ্ছেন।
রাইট।
জি, এই যে হামিম আছে, জেনারেল ফ্ল্যাগ আছে, মাইক্রোম্যাক্স আছে, ভয়েস আছে, এটা মাস্টার ভয়েস।
হুম হুম
তো যেটা নন ভয়েস এগুলো, এটা 300, এটা 300, আর এই যেগুলো নন ভয়েস 300 টাকা, আর ভয়েস যেগুলো এগুলো রাখবো 1100 টাকা।
আচ্ছা,
আপনার জাস্ট আপনার রিমোটটা দেখানোর জন্য আজকের ভিডিওটা করা, আপনার রিমোটটা দেখে রাখেন। আরো যাদের রিমোট, অন্যান্য রিমোট প্রয়োজন হয় আমাকে একটা জাস্ট ছবি পাঠিয়ে দিলেই হবে।
ওকে।
এরপর সিঙ্গার দেখাচ্ছি, সিঙ্গারের ভয়েস আছে, ভয়েস গুগল টিভির ভয়েস, এটার প্রাইস 1200 টাকা পড়বে। আর সিঙ্গারের মধ্যে অ্যান্ড্রয়েডের ভয়েস আছে যেটা, এই যে বাঁকা, হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
হুম হুম অনলি 1000 টাকা।
জি, আর তারপরে নন ভয়েসের মধ্যে সিঙ্গার আছে, এটার প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা,
জি, তো প্রিমিয়াম এই রিমোটগুলো কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর, হাতে নিয়ে দেখতে পারেন, রিমোটের কোয়ালিটি খুবই চমৎকার, বাটনগুলো কিন্তু খুবই ভালো।
350 টাকা মাত্র। আচ্ছা, মানে রিজনেবল প্রাইসের মধ্যে আসলে খুবই চমৎকার রিমোট গুলো।
জি, আর এর থেকে ভালো কোয়ালিটি মার্কেটে পাবেন না, ঠিক আছে। আর আমরা আজকে যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে তো পাবেনই না।
আচ্ছা ভাই, নেক্সট কোন রিমোট থাকছে তাহলে?
নেক্সট এলজিতে আছে এলজির ম্যাজিক রিমোট, এলজির ম্যাজিক রিমোট নিতে পারবেন, অনলি 1100 টাকা রাখবো।
হুম হুম অনলি 1100 টাকা।
জি, আর এলজির নন ভয়েস আছে 300 টাকা।
300 টাকা।
এটা কিন্তু এলজি বা জেভিকো ওয়েব ওএস সিরিজের সবগুলোতে কাজ করবে, কোয়ালিটি কিন্তু খুব চমৎকার, মাত্র 300।
জোস। আচ্ছা,
শাওমি টিভির রিমোট আছে, শাওমি অ্যান্ড্রয়েড আছে, শাওমি আগের সিরিজের আছে, এই যে শাওমি এখানে এই দুইটার প্রাইসই রাখবো অনলি 1100 টাকা।
হুম হুম অনলি 1100 টাকা।
জি, এরপরে আছে ম্যাঙ্গো, আপনার বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় কয়েকটা ব্র্যান্ড এখানে এক করে রাখছি, ম্যাঙ্গো, হাইসেন্স, তোশিবা, হায়ার।
ওকে, ম্যাঙ্গো। আচ্ছা,
তো চারটাই একদম নতুন মডেলের রিমোট। তো ম্যাঙ্গোর এটার প্রাইস রাখবো 1100 টাকা, হাইসেন্সের প্রাইস 1100, তোশিবা 1100, হায়ারের এটার প্রাইসটা রাখবে 1500 টাকা।
হুম হুম আচ্ছা,
এটা একদম নতুন মডেল, একদম খুবই চমৎকার অরিজিনাল রিমোট, ঠিক আছে, 1500 টাকা হলে নিতে পারবেন এটা।
রাইট। ওকে।
তারপর সর্বশেষে যে দুইটা রিমোট আছে অ্যান্ড্রয়েড বক্সের, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড বক্সের মাস্টার রিমোট, অনলি প্রাইস থাকবে 150 টাকা।
হুম হুম
আর এইটা হচ্ছে Xiaomi boxes এর রিমোট, MI boxes এর রিমোট, এটার প্রাইস রাখবো অনলি 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
জি।
ওকে,
আপনাদের প্রয়োজন বেশি সময় নষ্ট করার প্রয়োজন নেই, তো আপনারা ভিডিওটা সুন্দর মতো ধৈর্য ধরে দেখছেন, তার জন্য ধন্যবাদ। আর যদি কোনো রিমোটের প্রয়োজন হয় বা কোনো কিছু প্রয়োজন, আমাদের এখানে শোরুমে এসি আছে, টিভি আছে, পাশাপাশি অন্যান্য গ্যাজেট আইটেম আছে, তো নিতে হলে আমাদেরকে নক দিবেন। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you so much ভাই, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।